গাইজ, এখন আমরা চলে এসেছি ধান জমির মাঠে এবং আমাদের যে মাঠ বড় যে পাশের খালটা ছিল সেই খালটা আমাদের এখন জেসিবি দিয়ে পরিষ্কার করা হচ্ছে। চলো গাইজ, আমরা এখন দেখতে যাবো সেই জেসিবিকে, যে জেসিবি আমাদের ধান জমির মাঠের যে বড় খালটা পরিষ্কার করছে, সেই বড় খালটা, সেই কাজটা দেখো তোমরা এখন বলেই দেখো। দেখতে পেলে তোমরা যে জেসিবির কাজ। এবার চলো আমরা যে জেসিবিটা যেখানটা কাজ করছে সেখানটার ভিডিওটা এবার তোমাদেরকে দেখাবো এবং জেসিবিটাকে তোমাদের দেখাবো। চলে এসেছি আমরা এখন জেসিবির সামনে। তোমরা এখন দেখো জেসিবি একসঙ্গে তিনখানা চলছে এবং একটা বন্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখন এই জেসিবিটা বন্ধ হয়ে গেছে এবং বাচ্চাগুলো উঠে দাঁড়িয়ে আছে। বন্ধুরা, 2 নম্বর মেশিনটা দেখো এখন কাজ চলছে। বন্ধুরা দেখো 2 নম্বর মেশিনের কাজ চলছে এবং 3 নম্বর মেশিনের কাছে আমরা যাচ্ছি এখন। দেখো বন্ধুরা, আমরা 3 নম্বর মেশিনের কাছে চলে এসেছি গাড়িটার কাছে এবং এই গাড়িটা ফিনিশিংয়ের কাজ করছে, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, 1 নম্বর গাড়িটি আবার স্টার্ট করেছে এবং গাড়িটা সামনের দিকে যাচ্ছে। এবার দেখতে পাচ্ছ 1 নম্বর গাড়িটা সামনের দিকে যাচ্ছে। তোমরা দেখতে থাকো এই গাড়িটা। এই গাড়িটা আবার কাজ করা শুরু করেছে। এখন একটু রাত পর্যন্ত আজকে একটু কাজ হবে। কাকাদেরকে জিজ্ঞাসা করলাম, কাকা বললো রাত পর্যন্ত একটু কাজ হবে, কিন্তু আমরা সন্ধ্যা হয়ে গেছে দেখতে পাচ্ছ। আমরা এখন মাঠের মাঝখানে আছি, কিন্তু এখন আমরা অনেক দূরে আছি, আমাদেরকে যেতে হবে ঘর। তোমরা দেখতে থাকো 1 নম্বর গাড়িটাকে। এবং 1 নম্বর গাড়িটার কাজ হচ্ছে যে এইসব যে গাছগুলো দেখতে পাচ্ছ এইসব গাছগুলোকে ফেলবে এবং সেই দূরে 2 নম্বর গাড়িটা কাজ করছে, তোমরা দেখতে পাচ্ছ সেই দূরে। এবং 1 নম্বর গাড়িটা এবার গাছ ফেলবে, গাছ ফেলা শুরু করেছিল। এই দেখো গাইস, এখন আবার 1 নম্বর গাড়িটা গাছ ফেলা শুরু করেছে। দেখতে দেখতে থাকো কেমন করে গাছটা ফেলছে।
দেখো আবার একটা গাছ কাটতে শুরু করে দিয়েছে গাড়িটি, 1 নম্বর গাড়িটি।
মিনিট ধরে দাঁড়ায়নি, একটা কথা বলছি।
কথা বলছে, হ্যাঁ কথা বলছে।
সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাবো।
এবার দেখো বন্ধুরা, এবার সন্ধ্যা হয়ে গেছে, আর তোমাদেরকে কিছু ভিডিও দেখাতে পারছি না। এবং আরও দেখতে পাচ্ছ এখন আমরা মাঠের মাঝখানে আছি এবং আমরা বাড়ি যাব, দেখতেই থাকো। এই দেখতে পাচ্ছ এই গাছগুলো ফেলতে শুরু করেছে।
পড়ন্ত বিকালে।
এবং টিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিকে প্রেস করুন, কারণ নিত্য নতুন ভিডিও যেন তাড়াতাড়ি তোমরা পেয়ে যাও।